বাংলাদেশে চাঁদাবাজির ভয়াবহতা, অন্ধকারের দখলে রাষ্ট্র ব্যবস্থা। আপনি হয়তো সকালে উঠে বেরিয়েছেন কাজে, রাস্তায় যানজট, হঠাৎ একটা চাঁদাবাজ এসে রিকশাওয়ালার থেকে জোর করে টাকা নিচ্ছে। দোকানের মালিক বলছে, ভাই, প্রতি মাসে চাঁদা না দিলে ব্যবসা চলবে না। আপনি ভাবছেন এটা কি স্বাভাবিক? আজ আমরা জানব বাংলাদেশে চাঁদাবাজি কিভাবে একটা ভয়াবহ সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে। চাঁদাবাজির সংজ্ঞা ও ধরন। চাঁদাবাজি মানে শুধু জোর করে টাকা আদায় নয়, এটা হলো ভয় দেখিয়ে ক্ষমতার অপব্যবহার করে মানুষের ঘাড়ে চড়ে অর্থ হাতিয়ে নেওয়া। বাংলাদেশে চাঁদাবাজি নানা রূপ হয়। এক, রাজনৈতিক ছত্রছায়ায়। দুই, পরিবহন খাতে। তিন, দোকানপাটে, এমনকি স্কুল কলেজেও। এই টাকা কোথায় যায় সাধারণ মানুষ জানে না, কিন্তু সবাই ভোগ করে এর ফল। রাজনৈতিক ছত্রছায়া ও সংগঠিত চাঁদাবাজি। চাঁদাবাজি সবচেয়ে ভয়াবহ দিক হলো এটা সংগঠিত। অনেক সময় রাজনৈতিক দলের নাম ব্যবহার করে তোলা হয় চাঁদা। কেউ কেউ জনপ্রতিনিধি হয়েও এতে জড়িয়ে পড়ে। পরিবহন খাতে চাঁদাবাজি। বাংলাদেশে বাস, ট্যাক্স, সিএনজি সব কিছুই যেন একটি চলমান চাঁদার বাক্স। পরিবহন মালিক ও শ্রমিক সংগঠন অনেক সময় নিজেরাই চাঁদাবাজির নেতৃত্বে থাকে। এই চাঁদার টাকা কাদের পকেটে যায়? সিস্টেমে ঢুকে গেছে এই অন্যায়। চাঁদাবাজি শুধু টাকা খসিয়ে নিচ্ছে না, এটা দেশের অর্থনীতির রক্তক্ষরণ। পণ্যের দাম বাড়ে যায়, বিনিয়োগকারীরা ভয় পায়, আইন শৃঙ্খলা নষ্ট হয়, সাধারণ মানুষ বিচার পায় না। আইন ও প্রশাসনের ভূমিকা। আইনে চাঁদাবাজির শাস্তি আছে, কিন্তু প্রয়োগ কোথায়? ধারা তিনশো পঁচাশি দণ্ডবিধি, জোর করে চাঁদা আদায় করলে শাস্তি তিন বছর কারাদণ্ড। তবুও কেন তারা ধরা পড়ে না? আইন আছে, কিন্তু প্রয়োগ নেই। সমাধান কি? চাঁদাবাজি রুখতে দরকার চাঁদাবাজি রুখতে দরকার প্রশাসনের শক্ত মনোবল, রাজনৈতিক সদিচ্ছা, জনসচেতনতা, গোপন ক্যামেরা বা রিপোর্টিং, গণমাধ্যমের সক্রিয়তা। যদি আমরা সবাই মিলে দাঁড়াই, তাহলে এই অন্যায় থাকবে না। চাঁদাবাজি কোনো সাধারণ অপরাধ নয়, এটা সমাজকে গিলে খাচ্ছে। আপনি, আমি, আমরা সবাই যদি মুখ বন্ধ রাখি, তাহলে অন্যায় জয়ী হবে। এই ভিডিওটি শেয়ার করুন, কমেন্টে লিখুন আপনি কিভাবে এই অন্যায় বন্ধ করতে চান। আপনার একটি শেয়ার কাউকে সচেতন করতে পারে। আল্লাহ হাফেজ।